এবার মেশিন পরিষ্কার কিভাবে করতে হয় দেখুন।
একদম। তো প্রথমেই আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
আমার নাম হচ্ছে শেখ শফিকুল ইসলাম, আমাদের কোম্পানির নাম হচ্ছে A1 machinery.
আচ্ছা, তো আপনাদের কোম্পানি মেনলি কী কী ধরনের প্রোডাক্ট ডিল করে থাকে?
আমাদের কোম্পানি সাধারণত ক্ষুদ্র যে ব্যবসাগুলো, যেটা অল্প পুঁজিতে করা যায়, সেই রকম বিভিন্ন রকম ব্যবসা রয়েছে।
হুম হুম
তার মধ্যে মেনলি আজকে আপনাদেরকে দেখাবো যেটা আগামী দিনে খুব ডিমান্ডেবল একটা ব্যবসা, যে ব্যবসা আপনি অল্প পুঁজিতে শুরু করতে পারেন, যে কোনো মধ্যবিত্ত গরিব পরিবারের লোকেরা।
হুম হুম আচ্ছা, ওকে। আচ্ছা, বিশেষ করে অনেকেই কমেন্ট করেছিল বা অনেকের ডিমান্ড যেটা থাকে যে মিনিমাম পুঁজি দিয়ে শুরু করা যায় এবং ম্যাক্সিমাম প্রফিট হোক, এই ধরনের ব্যবসা। তো আজকে যে ব্যবসাটি ওই রকম কি ব্যবসা হতে চলেছে?
অবশ্যই, যেখানে আপনি 2 টাকা 3 টাকা ইনভেস্ট করে পাবেন আপনি 10 টাকা
ও, 2 টাকা 3 টাকা ইনভেস্ট করে 10 টাকা পর্যন্ত রিটার্ন পাওয়া যাবে।
একদম।
ওকে।
এবার আবার আপনি যদি মনে করেন এই 2 টাকা মানে প্রফিট মার্জিন আপনি প্রায় দেখছেন 60 থেকে 70%।
হুম হুম
তো সেই পার্সেন্টেজটা যখন আপনার হিউজ কোয়ান্টিটিতে পৌঁছাবে, তাহলে আপনার প্রফিটেবল মানে পার ডে হতে পারে কতটা আপনি চিন্তা করুন।
একদম একদম। প্রোডাক্ট যত বিক্রি করবে সেই অনুযায়ী প্রফিট দেখতে হবে।
হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক আপনার।
মার্কেট কি সব জায়গায় আছে?
হ্যাঁ, সব জায়গায় মার্কেট, আপনি রাস্তাঘাট, মেলা মার্কেট, খোলা মার্কেট, সব জায়গায়।
হুম হুম আচ্ছা
এমনকি পাড়া গাঁয়েও যদি আপনি ব্যবসা করতে শুরু করেন, পাড়া গাঁয়ে ঘুরে ঘুরে আপনার প্রায় 700-1000 টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো এই মুহূর্তে আপনাদের কোম্পানি কোথায় কোথায় মেশিন পাঠায়?
আমাদের কোম্পানি বিভিন্ন আসাম, ত্রিপুরা, শিলিগুড়ি, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে সব জায়গায়।
সব জায়গায় যায়, ট্রান্সপোর্টের সব জায়গায় সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপোর্টের সুবিধা আছে।
আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেস বা লোকেশানটা একটু বলে দিন।
আমাদের লোকেশন হলো, আপনি যদি হাওড়া থেকে কোনো কাস্টমার আসেন বন্ধুরা, তো সেই জায়গা থেকে আপনারা বাগনান স্টেশনে নামবেন, রেল স্টেশনে। ওখান থেকে মিনিট 4-5 রাস্তা, যে কোনো গাড়িতে, টোটো, অটো, বাস, যে কোনো গাড়িতে আন্টিলা পোল,
হুম হুম হুম
বাগনান থেকে যে কোনো গাড়ি ধরবেন, আন্টিলা পোল নামবেন, ওখানেই আমাদের অফিস।
আচ্ছা, Howrah Bagnan main location.
হ্যাঁ, Howrah Bagnan main location.
Okay okay. তো চলুন মেশিনটা দেখে নেওয়া যাক।
হ্যাঁ, অবশ্যই যে ব্যবসার কথা বলেছি সেই ব্যবসাটা দেখিয়ে দেবো কিভাবে ব্যবসা করে বা করবেন, যারা নতুন তারা কিভাবে করবেন সেটা একটু ডিটেলস দেখিয়ে দেবো আমরা।
হুম হুম একদম একদম। তো অনেকেই বিভিন্ন জায়গায় যায়, মেশিন সেখানে ভালোভাবে দেখতে পায় না বা প্রশিক্ষণ সেইভাবে পায় না, তো আপনাদের সেই সমস্ত ব্যবস্থা আছে?
দেখুন, এর আগেও আমরা বলেছি প্রথম যে কাস্টমারের কোনো অসুবিধা হলে আমরা তার পাশে সবসময় আছি।
আচ্ছা
মেশিন কিনে ঠকবেন এমন কিছু করব না আমরা, বা আগেও করিনি।
আচ্ছা
কোনো কাস্টমার সে নতুন, সে জানে না ব্যবসাটা কিভাবে করতে হবে, কিভাবে মার্কেট করতে হবে, ঠিক আছে, সেই জায়গা থেকে আমরা সম্পূর্ণভাবে গাইডলাইন দিয়ে থাকি।
আচ্ছা, সম্পূর্ণ গাইডেন্স থাকে আপনাদের।
অবশ্যই, যেটা অন্যান্য কোম্পানিরা করতে পারে না বা করে না সাধারণত।
চলুন মেশিনগুলো দেখে নেওয়া যাক। অনেকেই করে না।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের Cotton Candy machine. এর ভেরিয়েন্ট বিভিন্ন রকম আছে, ইলেকট্রিক অপারেটেড, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এর বডিটা, এর ডাব্বাটা কত সুন্দর দেখেছেন, এর মেটেরিয়ালসটা একদম এসএসের মাল আছে, ঠিক আছে।
স্টেনলেস স্টিলের। আচ্ছা,
এর টপটা কত সুন্দর দেখুন, হাই কোয়ালিটির মাল, একদম একদম, যেটা লুকিং দেখেই পছন্দ হয়ে যায়।
ফিনিশিং খুব ভালো আছে। আচ্ছা, এর কি একটাই ভ্যারিয়েন্ট হয়?
না না, এর ভেরিয়েন্ট বিভিন্ন রকম হয়, একই দেখতে কিন্তু তার ডিফারেন্ট একটু, তার অপারেটিং সিস্টেম একটু ডিফারেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, কার্যগত ডিফারেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা
যেমন এটা ইলেকট্রিক, সেটা হয় গ্যাসের উইথ ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা,
তো দেখুন এই হচ্ছে আমাদের নাম্বার, এটা হচ্ছে অন অফ সুইচ, ঠিক আছে।
পাওয়ার সুইচ।
এটা আবার হিটার কন্ট্রোলার, এটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, এখানে কতটা হিট হচ্ছে সেটা দেখতে পারবেন, এটা শো করবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, ভোল্ট মিটার দিতে পারে।
তো প্রথমে আমরা মেশিনটাকে অন করে দেব।
প্রথমে সুইচটা দিতে হবে।
হ্যাঁ, আমরা বোর্ড থেকে সুইচটা দিলাম, দেওয়ার পরে
ও হুম হুম, পাওয়ার সুইচ।
এখানে সুইচটাকে অন করব। দেখুন মেশিনটা স্টার্ট হয়ে গেল।
আচ্ছা,
মেশিনের মধ্যে কোনো আওয়াজ দেখতে পাচ্ছেন?
না,
ঠিক আছে, এত স্মুথভাবে ঘোরে, অথচ এর কোনো মধ্যে কোনো শব্দ নেই, বিকট আওয়াজ যে আসবে সেটা নেই, ঠিক আছে।
আচ্ছা,
এবার আমরা হিটটাকে একটু বাড়িয়ে দেবো,
হুম হুম হুম, ম্যাক্সিমাম হিট করে দেওয়া হবে।
ম্যাক্সিমাম হিট করে দিলাম। করে দেওয়ার 2 থেকে 3 মিনিট আমরা এটাকে দেখব, হিট হবে।
আচ্ছা, হুম হুম,
হিট হওয়ার পরে আমরা এর মধ্যে চিনিটা প্রবেশ করাবো, ঠিক আছে।
আচ্ছা,
এবার দেখুন এর মধ্যে রয়েছে একটা স্পুন।
হুম হুম, আচ্ছা
এই স্পুনটা কী কাজে লাগে? এটা চিনিটাকে ওর মধ্যে ঢালার জন্য, ঠিক আছে।
আচ্ছা, এখন হিট হয়ে গেছে মনে হচ্ছে।
একটুখানি হাত দিয়ে দেখে নেবেন, এর মধ্যে হিটটা বোঝা যাবে যে হিট হয়েছে।
হুম হুম, আচ্ছা,
তারপর আমরা এটাকে চিনি ঢালবো।
মানে ম্যাক্সিমাম 1.5 থেকে 2 মিনিট ওয়েট করতে হবে।
হ্যাঁ, 2 মিনিট, ম্যাক্সিমাম 2 মিনিট। এবার আমরা এই চিনিটা কতটা ড্রাই দেখেছেন?
মানে মূল উপকরণ হিসাবে চিনিই লাগছে।
হ্যাঁ, চিনিটা যেন খুব ড্রাই হয়, ভিজে চিনি হলে হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
চিনিটা নেবো, দেখুন এই 1 চামচ চিনিতে কতটা ক্যান্ডি তৈরি হয়,
চলুন দেখে নিই। বাহ, তৈরি হওয়া শুরু হয়ে গেল সঙ্গে সঙ্গে।
দেখুন।
মানে এত সহজে প্রোডাক্ট তৈরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এই যা দেখতে পাচ্ছি যে মেয়েরাও তো আরামসে তৈরি করতে পারবে। এই যে কাঠির মধ্যে জড়ানো, এটা মানে প্র্যাকটিসের উপর নির্ভর করে না এটা?
হ্যাঁ, এটা যতটা আপনি বানাতে শুরু করবেন আস্তে আস্তে আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাবে।
হুম হুম, না,
এবার দেখুন আমরা কিভাবে চিনিটা ঢালছি, কিভাবে স্মুথ
বাহ,
তৈরি হচ্ছে ক্যান্ডিটা।
মানে খুবই অল্প সময় বেশ অনেকটা তৈরি হয়ে গেল।
মানে এই যা প্রোডাক্ট তৈরি হলো এটা তো মোটামুটি ধরুন 20 টাকার প্রোডাক্ট তৈরি হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই, আপনি দেখতেই তো পাচ্ছেন।
আর সাইজটা বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ, এবার কেউ যদি ডিজাইন বানাতে চায় সে তার হাতে ওই ডিজাইনটা বানিয়ে নেবে।
হুম হুম। মানে কিছুই না, জাস্ট মেশিনটাকে অন করে দেওয়া, হিট দেওয়া আর ওপরে জাস্ট স্টিকটা ঘোরানো, এটাই কাজ।
হ্যাঁ হ্যাঁ,
মানে বাড়ির মহিলারা চাইলে আরামসে করতে পারে।
একদম একদম,
দেখুন কত সুন্দর এসেছে। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কতটা সহজে কিন্তু এত ভালো একটা প্রোডাক্ট তৈরি হয়েছে, আর যার মার্কেটে ডিম্যান্ড প্রচণ্ড আছে। এ তো মার্কেটে ডিম্যান্ড প্রচণ্ড আছে।
অবশ্যই। মেলা প্রাঙ্গণে বসলে তো আপনার দিনে 3-4 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার নয়, যদি সেরকম মেলা হয়।
হুম হুম। বাহ। এবার কাজ হয়ে গেলে মেশিনটা অফ করে দিতে হবে, হিটটা কমিয়ে দিতে হবে।
হ্যাঁ, হিটটা কমিয়ে দেওয়ার পরে মেশিনটা কিছুক্ষণ চলবে।
আচ্ছা, মানে হাওয়াতেই ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মেশিনটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমরা সুইচটাকে প্লাগ থেকে অফ করে দেব।
আচ্ছা,
এবার মেশিন পরিষ্কার কিভাবে করতে হয় দেখুন।
একদম।
মাঝখানে আমরা কিছুটা জল ঢালবো, আস্তে আস্তে করে মেশিনটা চলবে।
হুম হুম।
মেশিন এবং ড্রাম দুটোই একেবারে পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, নিজে থেকে পুরো পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ একদম একদম, আমাকে হাত লাগাতে হবে না আর।
হুম হুম হুম। মানে এতে একসঙ্গে কতটা চিনি ধরে? এই যে জায়গাটা দেখতে পাচ্ছি খুব অল্প জায়গা।
হ্যাঁ, জায়গাটা ছোট হলেও কুইক তৈরি হয় তো, বারে বারে ঢালতে হবে, এটা হচ্ছে ব্যাপার।
হুম হুম হুম। আচ্ছা, মানে কাস্টমার তো সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে পারবে আরামসে, যা দেখতে পেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে।
এবার আমরা দেখাবো আর একটা ভেরিয়েন্ট, সেটা হচ্ছে ইন্ডিয়ান Cotton Candy.
হুম হুম।
দেখুন, এটা হচ্ছে ইন্ডিয়ান Cotton Candy, ঠিক আছে?
আচ্ছা, এটাও মার্কেট ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এর আবার 2-3টে ভেরিয়েন্ট আছে দাদা, যে যেমন কথাই আছে, যেমন গুড় দেবে তেমন মিষ্টি হয়।
হুম হুম। হুম হুম হুম।
তো সেই জন্য এর একটি হাই কোয়ালিটি আছে, এটা মিডিয়াম কোয়ালিটি, এর থেকে লো কোয়ালিটিরও মাল রয়েছে।
সেটা আপনারা রাখেন না, সব ধরনের কোয়ালিটি রাখেন।
হ্যাঁ, সব রকম কাস্টমারের রিকোয়ারমেন্ট যেমন থাকে, কোনো কাস্টমার চায় সে কম দামি মেশিন নিতে, কোনো কাস্টমার চায় একটু খুব ভালো মেশিন নিতে।
হুম হুম। হুম হুম হুম। যেটা লং টার্মে কাজ করবে,
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমাদেরকে সব রকম রাখতে হয়।
সেটা আশা করি আপনারা গাইড করে দেবেন যে কোন মেশিনটা কীরকম, কতটা ভালো।
অবশ্যই আমরা সত্যটাই বলবো, কাস্টমার যেটা পছন্দ হবে সেটা নেবে।
হুম হুম। আর এর তো দেখে মনে হচ্ছে যে জায়গাটা প্রচণ্ড অনেকটাই বড় আছে।
এর জায়গাটা একটু বড় আছে, এ অনেকটা চিনি ধরবে, প্রায় 350-400 গ্রাম চিনি ধরবে একসাথে।
350 গ্রাম চিনি ধরবে, মানে একশো মেলাঘাট অ্যাটেন্ড করার জন্য এটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আর বাকি এগুলো তো মানে সব জায়গায় ইউজ হয়, মেলাঘাট বলুন বা
এটা সব জায়গায় নিয়ে যাবে। মেশিনের মানে সাইজটা ছোটো আছে, আপনি সাইকেল, বাইক, যে কোনো একটা কেরিয়ালে বসিয়ে এটাকে ব্যবসা করতে পারবেন।
দেখতেও বেশ কম্প্যাক্ট। হুম হুম। আর এটা তো ইলেকট্রিক মডেল, এর গ্যাস মডেলটাও আছে, এরকমই দেখ।
এর গ্যাস মডেলটাও আছে, এই যে গ্যাস সিলিন্ডার, এইখানটায় একটা নব থাকবে এক্সট্রা গ্যাসের, সেই নবটাতে আপনি গ্যাসের কানেকশানটা দেওয়ার পরেই তারপর ব্যাটারিতেও চালাতে পারবেন আর এতেও চালাতে পারবেন। তবে গ্যাসে এটা কি চলবে, গ্যাসে হিট হবে, আর ব্যাটারি অথবা ইলেকট্রিকের সেটা হচ্ছে আপনার মেশিনটা, মোটরটা ঘুরবে।
হুম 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 মোটরটা ঘুরবে। আচ্ছা, ওই মডেলটা কি আপনাদের সবসময় অ্যাভেলেবেল থাকে?
এটা হচ্ছে এর মধ্যে ডিফারেন্ট। সবকটা মডেলই আমাদের অ্যাভেলেবেল আছে,
মানে কটন ক্যান্ডির উপরে যাবতীয় মেশিন আপনার,
যে কটা মডেল আছে সে কটা মডেলই পাবেন।
মানে আশা করি পশ্চিমবঙ্গে কোনো দোকানে এতটাই মানে মডেল পাওয়া যায় না, সব ভ্যারিয়েন্ট পাওয়া যায় না।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা বলতে পারবো না দাদা, ওটা বললে আবার একটুখানি নিজেদেরকে বড় মনে করা হবে না, ঠিক আছে?
হুম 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 মানে মানুষ যাতে সঠিকভাবে ব্যবসা করতে পারে, সঠিক জেনে ব্যবসা করতে পারে, সেই প্রচেষ্টা।
সেই গাইডলাইনটা আমরা দিয়ে থাকি, ঠিক আছে?
একদম একদম ঠিক আছে। আচ্ছা, এই মেশিন ছাড়াও এই মেশিনে তো মোটামুটি ধরুন পার ডে ঠিকঠাক ব্যবসা করলে 500 700 হাজার টাকা তো রোজগার হয়ে যেতে পারে।
হ্যাঁ অবশ্যই, আমরা এর আগে ভিডিওতেও বলেছি যে এই মেশিনে ব্যবসা করলে যদি ঠিক মেলাতে ঘাটে 3 থেকে 4 দিন টাইম লাগে এই মেশিনের টাকা তুলতে।
হুম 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 আর কিছু হুম হুম হুম
আমরা তবুও বলে থাকি 1 সপ্তাহ ম্যাক্সিমাম, তারপরে আপনি যেটা ব্যবসা করবেন ফ্রি অফ কস্টে ব্যবসা করবেন, ঠিক আছে?
100 একদম প্রফিটে। ঠিক আছে।
এছাড়াও ক্ষুদ্র ব্যবসা রয়েছে, সেটা আগের ভিডিওতে বা আপনাদেরকে নেক্সট দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কটন ক্যান্ডি তো বললাম, এটা হচ্ছে পপকর্ন। পপকর্নের মেশিন দেখুন, পপকর্নের ইলেকট্রিক মডেল আছে, গ্যাস মডেল আছে, সব রকম মডেলই আছে।
আচ্ছা, মানে সব, আচ্ছা, এইগুলো টোটালি ইলেকট্রিক, মানে ইলেকট্রিক বা গ্যাস মডেল।
হ্যাঁ, ইলেকট্রিক বা গ্যাস কটন ক্যান্ডি আছে সব টোটালি।
আচ্ছা, কটন ক্যান্ডি আছে, আর পপকর্নও অ্যাভেলেবেল থাকে স্টক।
পপকর্ন অ্যাভেলেবেল আছে। এটা তো জাস্ট এখানে গোডাউনে মাল অনেক স্টক আছে, সেটা দেখতে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার এলে দেখতে পাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।